হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে যাচ্ছি রেডি হয়ে রেস্টুরেন্টে। আমার এক ফ্রেন্ড আজকে ট্রিট দিবে, যার কারণে আমি এখন রেস্টুরেন্টে যাব। রেডি হয়ে বাসা থেকে বের হয়ে পড়বো এখনই। এই জায়গায় ভিডিওটা সুন্দর আসতেছিল, যার কারণে আমি একটু সুন্দর করে একটা ভিডিও নেই। তারপরে আমরা রিক্সায় উঠে পড়েছি, বেউথা যাব ফুড স্টেশন 1800-তে। এখন আমরা রিক্সায় বসে বসে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আমার ইঞ্জিন চালিত রিক্সা খুবই ভালো লাগে। এই রিক্সাগুলো খুব দ্রুত চলে আর সেই বাতাস লাগে। আর আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল। তারপরে আমরা চলে আসি বেউথা ব্রিজে। সেই দিন আকাশটা মেঘলা ছিল, হালকা বৃষ্টিও ছিল, ওয়েদারটা খুবই ভালো ছিল আমরা যেদিন যাই। এই তো আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। এটা হচ্ছে ফুড স্টেশন 1800-তে। আমরা অনেকগুলা বন্ধু বান্ধবী আজকে একসাথে হব। এই রেস্টুরেন্টের ভিউটা খুবই সুন্দর, নদীর পাড়ে দোলনা, গাছগাছালি সব কিছু মিলে রেস্টুরেন্টটা খুবই সুন্দর। আমরা অনেক সুন্দর সময় কাটাই এখানে।
কিরে, আশার এই নিয়ে সবাই ই করতেছে কে রাজনীতি?
দেয় নাই। আরে ও আমাদের কেমন ট্রিট দিছে, বসায় রাখছে না কত করে
হ্যাঁ, এটা আমরা খুবই খেপে গেছিলাম, বিশেষ করে আমি বেশি খেপছিলাম।
গিফট নেওয়া নিয়ে যে গিফটটা কি বয়ে গেল না।
গিফট তো পাওনা রইছই কোয়াই তো।
আমি এখানে বসে বসে দোল খাচ্ছিলাম। দোলনা আমার খুব পছন্দের। আর আমার বন্ধুদের সাথে গল্প করতেছিলাম। ছোটবেলায় আমি অনেক দোল খাইছি, আম গাছের মধ্যে রশি টানিয়ে তারপরে ছালা পেতে বসে বসে দোল খাইতাম। সেই ছোটবেলার স্মৃতি আমরা সবাই মনে করতেছিলাম। আমার সব ফ্রেন্ডরা বসে বসে গল্প করতেছিলাম যে আমরা সবাই ছোটবেলায় এভাবে দোল খাইছি।
এখন তো এইটা যদি ভালো না হয় তখন কয়ে লাভ আছে। দাঁড়া, এটা কি তোরা বাকি দিবে নাকি খাসি না মুরগি?
যেটা তুমি চাবা সেটাই দিই।
সবই আছে, চিকেন, বিফ, মাটন সবই আছে।
বিবাহ হবে বিবাহ।
দাদুই তো,
হ্যাঁ হ্যাঁ, এরকম দেখ। হ্যাঁ, টাকা টাকা সবই আমার। কতক্ষণ লাগবে?
1 ঘন্টা লাগবে, 1 ঘন্টায় অনায়াসে।
আর হলো আর হলো
হ্যাঁ,
স্পন্সার্ড বাই আপন ফার্মেসি।
খাওয়ার লাগে খাইছে
সকল প্রকার ঔষধ পাওয়া যায় খুব কম দামে আমাদের এই বিচিত্র বন্ধুর দোকানে।
আমি কারে নিয়ে ওই আমার মিথ্যা কথা কয় আর কেউ নাই। আমি
তোর নামে যে নিন্দা নিদিছে রে ওরা।
কি কই, আমার ফোনে গাইবো না, আমি কেরা, আমি ভালো করে গো।
আমারও কইছে ওই যে রিয়াজ রিয়াজ মেন কালপিট, ওই ওই উঠাইছে তোর নামে।
স্পেশাল পার্সন নিয়ে আসলো। আপনি কি স্পেশাল না?
তুমি বৌদি স্পেশাল বলো নাই ভাই। না না, ওই
নো সার্ভিস লেখা রয়েছে।
দুই দিন গে, কয়দিন না, 2 দিন গেছিলাম।
হইছে কত নেয়?
তার মা তো অসুস্থ।
সবাই যার যার মতন ব্যস্ত ফোন নিয়ে।
ওই ইসে সরে নিয়ে যাবে না, ওর সরে আর যাওয়ার লাগবে না, শ্বশুর বাড়ি যাই ভাইসে গেছে।
এই মনোরম পরিবেশ,
তাহলে আমরা নদী দিয়ে ভাইসে আসবো, চলে যাবো না।
চড়ে যাওয়ার লাগবো না।
শুধু বলো ওই চলেই তো ভালো।
এই যে আশা, এই তাকাও ওইদিকে একটু তাকাও।
না, আমি ভয় পাই নাই।
আরে কত কষ্ট করতেছ, বদির মনটা খারাপ হয়ে গেছে, বদি মেহেদি দিতে পারতেছ না।
তোমার সাথে একটা ছবি তুলি। খেয়ে দিয়ে সবাই চলে যাচ্ছি। আসো আসো, তুমি আসো একটু।
আমি একমাত্র ছাতা।
এই যে আমরা এই যাচ্ছি।